Hello friend, good morning and welcome back to my channel Rimi's ভ্লগে। তো দেখো আমাদের বাড়ির দৃশ্যটা জাস্ট দেখো, সব কেটে ভেঙে চুরে সব শেষ, সব শেষ। কেননা দেখো আমাদের ঠাকুরঘরটা ভেঙে ফেলেছে। এখন আমরা নতুন করে মানে ভালো করে উঁচু করে ঠাকুরঘর করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আরও একবার স্বাগত জানাই আলিপুরদুয়ারের ছোট্ট একটি গ্রামে আমি রিমি। তো চলো দেখতে থাকো আমার আজকের ব্লগটি। আর একটু একটু করে সব কিছুই শেয়ার করেছি। তো ভালো লাগলে প্লিজ অবশ্যই কমেন্ট আর একটা লাইক করে জানাবেন যে কেমন হয়েছে আমার ভিডিওটি। আর দেখো না সব কিছু শেষ ভেঙে চুরে, নতুন করে ঘর হচ্ছে। আর দেখো এদিকে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আমাদের মাসকাবারি বাজার চলে এসেছে। আর বালতিটা দেখো কত সুন্দর, এটা প্রাইস পেয়েছি। এই দেখো 2 কিলো সাপেতের সঙ্গে এই বালতিটা ফ্রি পেয়েছি। তো খুব সুন্দর বালতিটা, আমার খুব পছন্দ হয়েছে। তো এগুলো এখন আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো দেখো এখানে 2 প্যাকেট মেরি বিস্কিট আছে, চিপস রয়েছে, মানে মাসকাবারি যা যা হয় আর কি বাজার, মানে আমাদের রান্নাঘরে যা যা দরকার যাবতীয় সব কিছু একসাথে নিয়ে এসেছে। তো এগুলো আমি এখন বয়ামের মধ্যে ঢুকিয়ে রাখছি। আর চলো দেখতে থাকো আমার আজকের ভ্লগটি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই দেখো বন্ধুরা, বসে পড়েছি আর সব কিছু গুছিয়ে রাখছি। আর আমাদের বউদের মানে মেয়ে বউদের তো এটাই কাজ, তাই না? সংসারের কাজকর্ম সব গুছিয়ে করব। আর প্রথম দিকে গুছিয়ে রাখলে আমার সারা মাস কোনো প্রবলেম হবে না, তাই না? তাই সব কিছুই আমি নিজের নিজের জায়গায় রেখে দিচ্ছি, যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা বের করে আমি রান্না করব। কি আর করা যাবে, আমাদের মানে হাউস ওয়াইফদের তো এটাই কাজ, তাই না? তো চলো দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, তারপর চলে এলাম সকালের জল খাবার খেতে। আর আমার আজকে সকালে জল খাবার হচ্ছে এই দেখো দুধ চা, আর নিয়েছি দুটো রুটি, আর এখানে নিয়েছি চিড়ে, চানাচুর, তারপরে চিপস ভাজা, সব কিছু একখানে মিশিয়েছি। আর বেটু দেখো এখানে খাচ্ছে ভাত। তো তারপরে একটু সময় নেই, খাওয়া হতে না হতেই স্কুলে চলে এলাম। আর দেখো বেটু আজ প্রথম ড্রেস পরেছে, আর এটা হলো ওর হাউস ড্রেস। তো বন্ধুরা, ভিডিওটি আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ ভিডিওটি স্কিপ কেউ করো না। Tata, bye bye.